কেন রবীন্দ্রনাথের গান দেখুন, আমাদের যেমন ভারতের জাতীয় সঙ্গীত, আবার ওইদিকে দেখুন বাংলাদেশেরও তাই।
খেটে খাওয়া মানুষের গান। হয়েছে ভয়হীন জীবন ধারণের উন্নতি, জুটেছে ভাত, কাজ, শিক্ষা, সাথে হয়েছে
এবারে এই যে এত কিছু করা, তখন যখন বাংলা ভাগ হয়নি তখন তো প্রত্যেকেই বাংলা।
দুই বাংলা এক কবি। হ্যাঁ, একদিকে পূর্ব বাংলা এবং অপরদিকে পশ্চিম বাংলা। স্বাধীনতা উত্তর সময়কালে একটি বিশেষ সমস্যার সৃষ্টি হয়েছিল, সেটা হলো উদ্বাস্তু সমস্যা। এবং সেই উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করেই আজকের থিম কাঁটাতার। কলুপুকুর গড়ের ধার, তাদের এবারের থিম হলো কাঁটাতার। দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা এবং একাত্তরের ভাষা আন্দোলন, এই সমস্ত দুর্বিষহ যন্ত্রণাই ফুটিয়ে তোলা হয়েছে তাদের এই প্যান্ডেলটির মাধ্যমে। কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে বলেন, শুধু দেশভাগের কথা নয়, আমরা ভাবছি সেই সমস্ত মানুষগুলোর কথা যারা আজ থেকে অন্তত অর্ধ শত বৎসর আগে ভারতবর্ষে এসেছে, তাদের আবারও নাকি পরিচয়পত্র দিতে হবে। তারা আদৌ কি ভারতবাসী, নাকি তাদেরকে আবারও ফিরে যেতে হবে সেই বাংলাদেশে? এই সমস্ত চিন্তা ভাবনাই উঠে আসছে প্রসঙ্গ S.I.R থেকে। কতটা সামাজিক নিরাপত্তার মধ্যে আছেন তারা, কতটা সামাজিক নিরাপত্তা, কতটা সামাজিকভাবে অবহেলিত হতে পারেন তারা S.I.R জনিত এই সমস্যা থেকে।
একটু ইয়ে করে বলি, আমাদের এটা মাথায় এসেছে, তার কারণ আমরা যে এলাকাটায় থাকি এই কলুপুকুর গড়ের ধার,
কাঁটা তার।
আচ্ছা,
এই কলুপুকুর গড়ের ধার একটা টাইম আমরা এটার অ্যাকচুয়ালি নাম ছিল রাজবিহারী কলোনি। পরবর্তীকালে ওখানে পূর্ববঙ্গ থেকে যারা এসেছিল তাদেরকে অনেকেই এখানে ম্যাক্সিমাম লোক বাস করে। আমাদের প্রত্যেকেরই একটা পূর্ববঙ্গের প্রতি আবেগ ছিল, আমরা ওইখানেই জন্মস্থান আমাদের নেই, আমার বাবা মা আমাদের আগের যে জেনারেশন তাদের সব ওখানেই জন্মেছে, তারা পরবর্তীকালে এখানে এসেছে। কিন্তু তারপরে যখন এই সমস্যাগুলোর মধ্যে তাদের পড়তে হচ্ছে, এই কারণে আমাদের মাথায় এলো যে এটা এখন বর্তমানে সত্যিকারের এটার প্রচুর সমস্যা, মানে যারা ওখান থেকে এসছে না তাদের দুদিক থেকেই বিপদ। মানে আপনি
মানে আপনি বলতে চাইছেন যে প্রাসঙ্গিকতা রয়েছে, সেই প্রাসঙ্গিকতাকে আপনারা উপস্থাপিত করেছেন
একদম 100
বৃদ্ধ লোকের
একদম একদম মানুষকে এই
আপনাদের এই থিমের মধ্যে দিয়ে।
কাঁটাতার বেড়া হলো না আর আমার গায়ে ফেরা।
বার্তাটা দেওয়া যে বাস্তবিকই তারা ছিন্নমূল হয়ে এসেছিল, তাদের অবস্থানটা কি,
চোখ বুজিয়ে আজও
আচ্ছা,
তারা কি সত্যি ভারতের নাগরিক নয়?
রক্ত খুঁজি বুকে, দুই বাংলার কাঁটাতারের বেড়া।
তারা তো এতদিন ধরে কাটালো, সবকিছু করলো, কিন্তু তারপরেও যদি তাদেরকে নাগরিক নয় বলে ইয়ে করে দেওয়া হয় তাহলে তো সেটা তো ঠিক না।
কবি কাজী ৮৫ ঊর্ধ্ব বৃদ্ধ বাবা আর ৭১ বছরের মায়ের আজও ঠাঁই নেই তার মাতৃভূমিতে। একদিকে ভাষা আন্দোলন, অন্যদিকে দেশভাগের যন্ত্রণা। সেই যন্ত্রণা যে কত কঠিন, বাস্তবের মুখোমুখি সেই মানুষটি জানে যে জীবনের অন্ধকারে তার নিজের বলে যেটুকু ছিল তা আধখানা ধুতি বা গামছায় মুড়ে জীবনের শেষ সম্বলটুকু আঁকড়ে ধরে নিজের পৈতৃক ভিটে ছেড়ে অনিশ্চিত পারাপারের খেলায় নিজেদের জীবনকে সঁপে দিয়েছে। আজও কাঁটাতারের অপর দিকে তাকিয়ে থাকেন এক বুক স্মৃতি আর ভয় মাখা রক্তাক্ত দিনগুলির বিচার।
তো নিদেন পক্ষে আমাদের এখন আবার নতুন করে যারা ৭১-এ এসছে বা তারও আগে এসছে, তাদেরও প্রত্যেকের কাছে আবার নতুন করে কাগজপত্র চাইতে হচ্ছে।
কত প্রশ্ন হয় তাদেরকে নিয়ে। এই তো সেদিনও রাষ্ট্র বলে উঠেছে প্রমাণ চাই, না হলে ফিরতে হবে।
তাদেরকে বলতে হচ্ছে যে আপনারা আদৌ এখানে আছেন, আপনারা যে ওখান থেকে এসছেন, আপনি এখানকার বাসিন্দা, তার প্রমাণপত্র কি?
কোথায় ফিরতে? এলো প্রমাণ করার পালা।
এই যে তার এইগুলো যে নতুন করে নাড়া দিচ্ছে।
জন্ম তারিখ কত? শ্রমিক বা খেটে খাওয়া মানুষের বাড়ি। হয়েছে ভয়হীন জীবন ধারণের উন্নতি, জুটেছে ভাত, কাজ, শিক্ষা, সাথে হয়েছে পুনর্বাসন, পালন হয়েছে ভাষা দিবস। সেই প্রান্তিক মানুষগুলো আজ অনেকেই কালের নিয়মে এক বুক রক্তক্ষরণ নিয়ে অন্তিম যাত্রায় গেছেন, রেখে গেছেন তাদের পরবর্তী প্রজন্ম। আবার কেউ কেউ আজও এক চিলতে সুখ খুঁজে যাচ্ছে, জোগাড় করেছে তার স্বাধীনতার সুখ, পেয়েছে গণতন্ত্রের অধিকার, সঙ্গে আধার। জীবন যখন কিছুটা স্থিতিশীল হতে চলেছে, তখন শুরু হয়ে যায় নতুন করে আবার কাঁটা তার বিছানোর খেলা। কত প্রশ্ন হয় তাদেরকে নিয়ে। থেকে এখন পর্যন্ত যে ধারাবাহিক জীবনযাত্রা, তাকে তুলে ধরতেই আমাদের এই উদ্যোগ।
সত্যিকারের যারা ওপার থেকে এসছে তারা তো অনেক বছর এসে গেছে, ৫৮ বছর এসে গেছে। আমি আপনি হিসাবটা দেখুন, ৭১-এর পর থেকে তার আগেও এসছে, যারা এসছে তাদেরও এখন কিন্তু ওইভাবেই এখন তো আরও আতঙ্ক ধরে গেছে S.I.R.
আমরা বেছে নিয়েছি এক মায়ের কান্না থামাতে
আচ্ছা,
তারা কাগজপত্র কোথা থেকে দেখাবে, তাদের তো সব কিছু ছেড়ে চলে আসতে হয়েছে।
আর এক মায়ের বোধন দেখেছি অসুর কুলকে ধ্বংস করতে মায়ের দশাবতারে 10 হাতে অস্ত্র ধারণ করতে।
তার মানে আপনি বলতে চাইছেন যে এই থিমটার মধ্যে দিয়ে মানুষের যে আতঙ্ক, মানুষের মনে যে আতঙ্ক বা S.I.R সম্পর্কিত যে আতঙ্ক, বা মানুষ নিজের মানে পরিচয়টিকে ঠিক ফুটিয়ে তুলতে পারবে কিনা, জনসমক্ষে সেই পরিচয় দিতে পারবে
অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন হয়েছে যুগে যুগে, কোনো সময়ে কবির লেখার যুগে। তাই তো আসুন সবাই মিলে
একদম
কিনা,
বলি,
একদম একদম একদম,
সেই রকম একটা সামাজিক অবহেলা
কিসের কাগজ, কিসের জাত,
হ্যাঁ হ্যাঁ,
তারা শিকার হবে কিনা, এই ধরনের একটা বাতাবরণের মধ্যে দিয়ে এই মানে পরিকল্পনা আপনাদের জনমানুষের
ধর্ম যখন পেটের ভাত, রাষ্ট্র তোমার আমার সবার।
একদম একদম একদম।
কাছে।
কি এই প্রান্তিক মানুষগুলোর তখন থেকে এখন পর্যন্ত যে ধারাবাহিক জীবনযাত্রা, তাকে তুলে ধরতেই আমাদের এই উদ্যোগ। এক সুরে গান গায়।
যে কাটাতারে আমরা এই যে এখানে দেখেছেন, আমরা বাংলাদেশকে আর ইয়েকে আলাদা আলাদা করে দেখিয়েছি দুটো জায়গায়।
85 ঊর্ধ্ব বৃদ্ধ বাবা আর ৭১ বছরের মায়ের আজও ঠাঁই নেই তার মাতৃভূমিতে।
আপনি এই জায়গাটা লক্ষ্য করলে দেখবেন এদিকে আমাদের কোচবিহার, ওইদিকে রাজশাহী। এইভাবে আমরা যেগুলো করেছি মাঝে কাটাতার, এই লোকগুলো যারা ধরুন একদিন ওই দিনাজপুরে ছিল বাংলাদেশের, সেই পরবর্তীকালে হয়তো মালদায় চলে এসছে, তার কাটার বাইরে সে তার জায়গা দেখছে, দেশ দেখছে, সব করছে।
একদিকে ভাষা আন্দোলন, অন্যদিকে দেশভাগের যন্ত্রণা। সেই যন্ত্রণা যে কত কঠিন বাস্তবের মুখোমুখি সেই মানুষটি জানে যে জীবনের অন্ধকারে তার
যখনই এখানে চলে এলো সে কিন্তু সহায় সম্বলী না কাগজ আছে না কিছু, আমি দেখাতে পারবো না। একদম অসহায় অবস্থা যাকে বলে।
তার মানে বলতে চাইছেন যে আপনারা শুধু এটা আজকের দিনে দাঁড়িয়ে এটা জগদ্ধাত্রী পুজো হিসাবে দেখছেন না, এটা বাংলার মানুষের যে মানে দুর্বিষহ যন্ত্রণা, সেই যন্ত্রণার একটা বহিঃপ্রকাশকে
নিজের বলে যেটুকু ছিল তা আধখানা ধুতি বা গামছায় মুড়ে জীবনের শেষ সম্বলটুকু আঁকড়ে ধরে নিজের পৈতৃক ভিটে ছেড়ে
একদম একদম একদম
আপনারা তুলে ধরতে চেয়েছেন
অনিশ্চিত
একদম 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 এই থিমের মধ্যে দিয়ে
আপনাদের এই থিমের মধ্যে দিয়ে।
নিজেদের জীবনকে সঁপে দিয়েছে।
পুজোতেই আমরা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মা জগদ্ধাত্রী মাই তো আমাদের সব, চন্দননগরের লোক আমরা, তো জগদ্ধাত্রী মায়ের পুজোতে আমরা এটাকে একটা বার্তা দিতে চেয়েছি যাতে প্রত্যেকের মধ্যেই একটা বার্তা যায়।
আজও কাঁটাতারের অপর দিকে তাকিয়ে থাকেন, এক বুক স্মৃতি আর ভয় মাখা রক্তাক্ত দিনগুলির ছবি
2 নম্বর হচ্ছে যারা পূর্ববঙ্গ থেকে এখানে প্রচুর মানুষ এখনো বসবাস করে, যারা এসে গেছে তাদেরও যেন একটা ইয়ে হয় যে প্রত্যেকে আমরা একটা জায়গায় এক, যেন এক আর কি।
ভিটেহারা মানুষটি বুঝতেই পারেনি কখন যেন অমাবস্যার অন্ধকার থেকে পূর্ণিমার আলো মাখা আধখানা
অনেকেই আছে তার বাবা কাকা জ্যাঠারা পূর্ববঙ্গ থেকে এসছে, ছেলেরা তাদের অত কিছু তাদের কোনো আইডিয়া নেই।
জোগাড় করেছে তার স্বাধীনতার সুখ, পেয়েছে গণতন্ত্রের অধিকার, সঙ্গে আকাশ।
যেমন আমার চন্দননগরে জন্ম, কিন্তু আমার বাবা তো ওখানকার, আমার বাবা এখানে 46 সালের সময় এসছে।
জীবন যখন কিছুটা স্থিতিশীল হতে চলেছে, তখন শুরু হয়ে যায় নতুন করে আবার কাঁটাতার বিছানোর খেলা।
পূর্ববঙ্গের প্রতি আবেগ আমাদের এখনও আছে। ওই জন্য আমরা ওই সময় যারা এগুলো সম্বন্ধে কিছু জানে না তাদেরও বার্তা দিয়ে দেখবেন এখানে 71-এর বিভিন্ন পেপার কাটিং আছে, ওইখানে দেখুন মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধী সমর্থন করেছে, মুজিবুর রহমানের ছবি আছে, ওই দেখুন ওপরে।
কত প্রশ্ন হয় তাদেরকে নিয়ে।
বন্ধুরা, কেমন লাগলো এই থিমের উপস্থাপনা? যদি আপনাদের এই থিমের উপস্থাপনা এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।